এই
হাত ধরে লাগবে।
হাত করে দাও।
হুম। হ্যালো বন্ধুরা, আজকে আমরা বাইক ট্যুরে বের হচ্ছি বের হয়েছি। আমরা যাচ্ছি কাদিগড় জাতীয় উদ্যানে। পাঁচটা বাইকে নয়জন যাচ্ছি, আমাদের এলাকার সবাই। তো এটা ক্যামেরাটা হচ্ছে রিটন মাহমুদ, সে বলেছে আমাকে ভিডিও করতে। ফার্স্ট টাইম ভিডিও করতেছি, জানি না কেমন হবে, প্রথমবার প্রথমবার এক্সপিরিয়েন্স। সোজা সোজা আমার পিছনে আয়ো, আমার পিছনে আসো সবাই। বাসা থেকে কাছেই কাদিগড় জাতীয় উদ্যান, খুব বেশি দূরে নয়, সম্ভবত সাত আট কিলোমিটার হবে। রাস্তাটা
এই
হাত ধরে লাগবে।
হাত করে দাও, তুলে দাও।
হুম।
হাত করে দাও।
এটাও হুম
আগে ধর, আগে ধর, আগে ধর।
এই অন্য কেউ চালাবো।
না না দুঃখ পাইছি।
গাড়িটা ধাক্কা হে সামনে নে, সামনে নে। এই পরে পরে মুসাকে সামনে নে, সামনে নে।
হুম না না দুঃখ পাইছি না, দুঃখ পাইছি না।
দুঃখ হইছে?
ব্যথা পাইছ? যাক, আল্লাহ বাঁচাইছে। ব্যথা পাইছ?
কেন হাইড্রোলিক ধরে লাগে?
এই নে হাইড্রোলিক পাচ্ছে এটা কথা। এই বেটা কেলাস দে।
ভাঙবো কি?
না না, ভাঙছে না, গাড়ি হিরো হচ্ছে না।
গাড়ি তোমার হেইবা পড়ছে না।
স্লিপ খায়া হিরাইতে হিরাইতে পারছে না, ধরে রাখতে পারছে না।
হাইরা তো ভালো হইছে, হিরাইবার চাইলে তোমার বেশি ইয়া হইতো। হাইরা দেয়
না না, গাড়ি দে বাম পাল্লা গাড়ি গেল।
না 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 গাড়ি
এত একটু পানি আনো, ইয়া করো, একটু পানি আনো, পানি
তেল ইয়া হয়ে গেছে। এতে কিছু হইছে না।
এ ব্রেক হাইড্রোলিক দূর লাগে।
বেরেক না তুমি ঠ্যাং নামায় দাও।
ব্রেক ধরছিলা নাকি?
প্যাক প্যাক
নাই
হ্যাঁ, ইয়াদের কথা কইতাছি বুঝছা,
এই যে ওই যে ওই যে
কথার তালে যে কইতা ব্রেক পড়ছে কেন ওটা
আমরা আমি কইছি দিন না যে রে
হ্যাঁ এই যে এই যে সব দূর সব দূর সব দূর সামনে আর মেয়ে সব দূর হ্যাঁ হেলমেট পিন্দা গাড়ি চালাইছে মিয়া।
সব তো তারে সরকার না ওরে হেলমেটটা তারে দেন না দেন হেলমেট দিলে এই উল্টা পাল্টা
ঠিক আছে, হ্যাঁ খেলি করছে কি বুঝলে
আচ্ছা, এটা ওই না সাইডে দিছে, এটা অনেক ভালো হইছে। গাড়ি ফিরে ফেলে দিতে
এ ইয়া এ এ সাসা আল্লাহ সালা কামার লগে সাগর আমার লগে পর আল্লাহ সালা আমার লগে
আমি দুই তুস করে ঘুরে গেছে।
আমি প্রত্যেকের আরেকবার সাজিয়ে লাগে এরকম।
ইয়া করো, এ আছে না, জগ আছে না, জগ লেও,
সাগরের অভ্যাস আছে খাওয়ার
হ্যাঁ হারুন, আপাতত এক কই আপাতত জরুল চালাক নাই পরে চালাক।
জগ দিয়ে একটু পানি আনো। হুম জগ দিয়ে একটু পানি আনো, জগ ওই হোটেলতে পানি আনো, না হোটেল না।
কেন মসজিদ নাই আশেপাশে? মসজিদে তো আখো দিয়ে একবারে।
এই যে এটা না বুঝলে কাপড় বল।
মসজিদ নাই
এই অপু বাইরে কল দিছলে
উপরে এখন ফোন দিলাম আছে ভিতরে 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 গাড়িতে সময় পানি মেরে নি চল অনেক সময় পানি মেরে।
ওই
এ তুই চালা, জোরে চালা, নাই পরে চালাবো না।
না নাই মিশা লাগ সিঙ্গেল চালাক।
ক্যামেরা কথা কইতে এমনি এ বড় সমস্যা দেখছে না। না জোর চালাক।
হেলমেটের ভিতরে
হেলমেট যারা পরে না, হেলমেট পরে গাড়ি চালাইলে, হ্যাঁ হেলমেট পরে গাড়ি চালাইলে কিন্তু বড় সমস্যা, মানে ডাইনে বাঁয়ে খেয়াল রাখতে পারে না তারা, না পরে হেলমেট।
হেলমেট যারা পরে না তাগর অভ্যাস নেই, আপনার এখানে খাড়ি হয়ে কিন্তু নাও
আটু দে।
সাইরা দিব।
হ্যাঁ ফোন দেন তোরে।
সাইরে দিব পরে ঝামেলা।
হয়েছে।
জীবন না আদা তুই আমার বাইরে কিচ্ছু অনেকটাই এই যে ইয়াটা কিক ভেঙে নাইম নাইম ব্রো কিকটা ভেঙে কিকটা ভেঙে।
এ আল্লাহ, এটা ভাঙ গেছে রে, কিট ভেঙে গেছে।
কোনটা দেখি দেখি।
এ ভাঙছে না, এটা নাট খুলে গেছে।
দে
নাট নেই।
ও নাট নাই, নাট নাই, নাট
ও হ নাট নাই নাট নাই নাট নাই।
এ দশটা হাজার নাট লাগাইলে হইব।
আরে এটা সমস্যা নেই, চলো।
এটা কেঁচা খায় হয়ে গেছে।
নাট আসছে নাকি অন্য পড়ছে নাকি?
নাট নাটও নেই।
কয় নাম্বার নাট এটা একটু দেখনি। হ্যাঁ ভাই দশ নাম্বার না,
নাট দাও অন্য পড়ছে মনে হয়।
আচ্ছা নাট সমস্যা নাই, নাট
এই যে নয় নয় খেলে একটা নাট লাগা দিলে হইব। এই যে
আরো পাশে যাচ্ছে
না না আর অন্য কিছু হয়েছে না।
না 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 আর কিচ্ছু হইছে না ওটা
এই বাম্পার দেখে কিছু নাহলে আইলে হতো না কেডা।
ইয়া করবা,
বাম্পার লাগে
মাথায়। এটা আমার দাঁত নেকড়ে আছে, নাহলে আমার দাঁত কেন না হইলে পানি মেরে দিবা। আর এই যে হেন শরীর আজকে তো শুক্রবার, শরীফুল নাই।
আর মেকারও অবস্থা না, মলিক বাড়ি মেকারের দোকান আছে।
হ্যাঁ হ্যাঁ মল্লিক বাড়িতে এই যে একটা নাট দশ নাম্বার না আট নাম্বার নাট।
মলিক বাড়িতে।
চালাবো গাড়িটা আস্তে আস্তে চালাইবা, দেখে দেখে আস্তে আস্তে। আর সবাই আস্তে আস্তে চালাইবা ওরা, এরকম তাড়াহুড়া করে বড়া চালাবড়া।
যেটা কই আমি তাই লাইন এটাই নাইমের পিছে উঠতাম উঠতাম না কইতে দেরি হইলো আর ফিরে।